এখন আমরা যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হলো শতকরা থেকে মোলারিটিতে রূপান্তর। That means কোনো একটা দ্রবণের ঘনমাত্রাটা যদি শতকরাতে দেওয়া থাকে তাহলে সেটাকে কীভাবে মোলারিটিতে পরিবর্তন করতে পারবো আমরা। তো একটা ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বুঝে নিই আমরা। এখানে ধরো দেখা লেখা আছে two point five percent sodium হাইড্রক্সাইডের দ্রবণের মোলারিটি কত। তো জিনিসটা খুব সিম্পলিফাইড ওয়েতে লেখা আছে, বাট এখানে একটা জিনিস বুঝতে হবে, সবসময় যদি পার্সেন্টেজ দেওয়া থাকে পার্সেন্টেজের পাশে একটা ছোট্ট করে ব্র্যাকেটে আমাদেরকে কয়েকটা স্পেসিফিক জিনিস লেখা থাকতে পারে। যেমন হতে পারে সেটা ডাব্লু বাই ভি, অথবা হতে পারে সেটা ডাব্লু বাই ডাব্লিউ, অথবা হতে পারে সেটা ভি বাই ভি, অথবা হতে পারে সেটা ভি বাই ডাব্লু। এই চারটা টাইপের পার্সেন্টেজ আমরা হয়তো সবসময় দেখে থাকবো। তো যদি এরকম ভগ্নাংশ আকারে লেখা থাকে যে উপরে ডাব্লিউ নিচে ভি, অথবা উপরে ডাব্লিউ নিচেও ডাব্লিউ, তাহলে এই জিনিসগুলো দিয়ে আসলে কী বোঝায়? তো দেখেন যে এই জিনিসগুলো কীভাবে কম্পেয়ার করবো আমরা। উপরে যে জিনিসটা থাকে সেটাকে সবসময় আমরা বলি দ্রব, আর নিচে যে জিনিসটা থাকে সেটাকে সবসময় আমরা বলি দ্রবণ। তাহলে ডাব্লিউ বাই ভি তার মানে হচ্ছে দ্রব বাই দ্রবণ, এটা দিয়ে আসলে কি বোঝাচ্ছে মনে রাখবেন, তার মানে হচ্ছে এখানে দ্রব জিনিসটা ভর এককে আছে আর দ্রবণ জিনিসটা এখানে আয়তন হিসেবে আছে। তো এটা যদি বুঝে থাকি, সিমিলারলি আমরা চিন্তা করি ডাব্লিউ বাই ডাব্লিউ এটাও আলটিমেটলি দ্রব বাই দ্রবণ। তাহলে ডাব্লিউ বাই ডাব্লিউ কেন বলছে? কারণ এখানে আমি দ্রব জিনিসটাকে ভর এককে রেখেছি আর দ্রবণ জিনিসটাও ডাব্লিউ, তার মানে দ্রবণটাকে আমি ভর এককে রেখেছি। সিমিলারলি ভি বাই ভি এটা মানে আমার দ্রব বাই দ্রবণ। তাহলে দ্রব বাই দ্রবণ রাখছি, এখানে দ্রবটাকে আমি কি বলবো? ভি মানে কি? আয়তন। তাহলে দ্রবটা আয়তন এককে আছে, দ্রবণটাও আয়তন এককে আছে। তো একটু উইয়ার্ড লাগতে পারে যে দ্রব কিভাবে আয়তন হয়, কারণ দ্রব যদি আমরা লিকুইড ইউজ করি, মানে তরল দ্রব ইউজ করি, সেক্ষেত্রে তারা অবশ্যই আয়তনই আসবে। এবং লাস্টলি যদি আমরা এটাকে দ্রব বাই দ্রবণ আকারে লিখি, ভি মানে আয়তন, তাহলে দ্রবটা আছে আয়তন এককে, ডাব্লিউ মানে দ্রবণ, এটা আছে ভর এককে। তো এই চারটা জিনিস যদি আমি বুঝে থাকি, এটার বেসিসে আমি পার্সেন্টেজগুলোকে জাস্টিফাই করতে পারবো। তো আমরা ধরে নিই কিছুক্ষণের জন্য যে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট যেটা আছে এটা অ্যাকচুয়ালি ডাব্লিউ বাই ভি, আমরা লিখে রাখি ডাব্লিউ বাই ভি। আচ্ছা, তাহলে এই অনুযায়ী কাজ করবো। তাহলে আমাদের টাইপ কোনটা? ডাব্লিউ বাই ভি মানে প্রথমটা আর কি। তো একটা ছোট্ট জিনিস এখানে মনে রাখতে পারেন যে ডাব্লিউ বাই ভিটা হচ্ছে আমার শতকরার সব থেকে ডিফল্ট ইউনিট, that means এটা নিয়ে সবসময় কাজ করা হয়। ডাব্লিউ বাই ভিটাকে আমি ডিফল্ট হিসেবে লিখে রাখতে পারি, এটা হচ্ছে সবসময় ইউজ হবে, মোস্টলি এটার বেসিসেই সবগুলাকে ডিফারেন্সিয়েট করা হয়, তো এটাকে ডিফল্ট হিসেবে লিখে রাখলাম। আচ্ছা, তো এটার বেসিসে যদি আমি কাজ করি, two point five percent W by V মানে দ্রবণটা আয়তনে, ভরটা আর দ্রবটা হচ্ছে ভরে। তাহলে এখান থেকে কি লিখতে পারি? আমি লিখতে পারি যে হান্ড্রেড এম এল দ্রবণে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে two point five gram. খেয়াল করো যে আমরা এখানে এটা মিলিলিটারে লিখেছি, এটা লিখেছি গ্রামে, জাস্ট because এখানে ডাব্লিউ বাই ভি লেখা আছে। আর পার্সেন্টেজ মানে কি, কোনো কিছু একশোতে কতটুকু আছে সেটা বোঝায়। তো সেই অনুযায়ী আমরা একটা সিম্পল এরকম লাইন লিখতেই পারি। এখন আমরা যেহেতু চাই এদের ঘনমাত্রা বা মোলারিটি, মোলারিটি সংজ্ঞা অনুযায়ী আমরা যা শিখেছি যে মোলারিটি সবসময় এক হাজার মিলিলিটারে কত মোল আছে সেটা হিসাব করে। তো মোলের ব্যাপারটা পরে আসছি, আপাতত আমরা একটা কাজ করে নিই যে এক হাজার মিলিলিটার দ্রবণে সোডিয়াম হাইড্রোক্সাইড কতটুকু আছে সেটা আমরা বের করে নিতে পারি। আমরা বলতে পারি two point five into thousand divided by forty divided by hundred, actually hundred gram. তাহলে এখন আমরা যেটা পেলাম সেটা হচ্ছে গ্রাম। তার মানে যে গ্রামটা পাবো সেই গ্রামটা হচ্ছে কতটুকুতে, এক হাজার মিলিলিটারে। তাহলে গ্রাম পার এক হাজার মিলিলিটার, অথবা আমরা বলতে পারি গ্রাম পার লিটার, কারণ আমরা জানি এক হাজার মিলিলিটার মানে এক লিটার। আচ্ছা, তাহলে এটা আমরা গ্রামে পেয়েছি, আমরা চাই মোলারিটি, মোলারিটি মানে হচ্ছে মোল পার লিটার। তাহলে গ্রামটাকে কিসে কনভার্ট করতে হবে? গ্রামটাকে অবশ্যই মোলে কনভার্ট করতে হবে। আমরা কি জানি, কোনো কিছুর ভর যদি আমরা পাই, ভরটাকে তার আণবিক ভর দিয়ে ভাগ করলেই মোল পাওয়া যায়। তাহলে two point five into thousand divided by hundred, এটাকে আমরা কি করব, আণবিক ভর দিয়ে ভাগ করব। তাহলে ভাগ সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর কত, এটা ফর্টি। তাহলে আণবিক ভর দিয়ে ভাগ করলাম, তাহলে আমরা কি পাচ্ছি, মোল। এই যে অ্যান্সারটা আমরা পাবো সেটাই হচ্ছে মোল পার লিটার, যেটা আমাদের এক্সপেক্টেড অ্যান্সার বা মোলারিটি। আচ্ছা, তাহলে একটু কাজ করে দেখি আমরা, এখানে হান্ড্রেড, এখানে থাউজেন্ড ক্যান্সেল আউট হয়ে গেলে টেন থাকে। তাহলে ten into two point five divided by forty. তো আমরা এখান থেকে একটা সূত্র বা একটা শর্টকাট বের করে নিয়ে আসতে পারি, এটাকে আমরা শর্টকাট বলি। যখনই আমাদেরকে পার্সেন্টেজ দেওয়া থাকবে তখনই একটা ভ্যালু দেওয়া থাকবে পার্সেন্টেজের। এটাকে যদি আমরা এক্স হিসেবে চিন্তা করে নিই, সবসময় দেখেন আমরা এক হাজারে বের করব কত থেকে, একশো থেকে। তাহলে এক হাজার আর একশো সবসময় ম্যাথে থাকবে। তাহলে আমরা একশো আর এক হাজার যদি আমরা ক্যান্সেল আউট করি তাহলে বাকি থাকে টেন। তাহলে টেন এক্স ডিভাইডেড বাই লাস্টে কী
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
করেছি, আণবিক ভর দিয়ে ভাগ করেছি, তাহলে আণবিক ভরটা লাস্টে ভাগ হবে। তাহলে আমরা লিখতে পারি molarity is equal to ten X by M. তাহলে কোনো কিছু শতকরা যদি দেওয়া থাকে সেই মানটাকে আমরা বলবো এক্স, ওটাকে টেন দিয়ে মাল্টিপ্লাই করব এবং ওই যৌগটার বা অণুটার আণবিক ভর দিয়ে আমরা ভাগ করব, তাহলে আমরা তার মোলারিটি পেয়ে যাব। তো এটা অনুযায়ী এটার আনসার আসবে হচ্ছে আপনার two point five into ten, তার মানে হচ্ছে আপনার twenty five by forty, this means zero six zero point six two five mole. তাহলে আনসারটা আমরা লিখতে পারবো যে zero point six two five mole per litre, that means molar. এই সিম্পল জিনিসটা দিয়ে আমরা এই ম্যাথটা সম্পূর্ণ করতে পারি। এখন এই অঙ্কটা একটা ম্যানুয়াল প্রসেস, আমি সবসময় ম্যানুয়াল প্রসেস একটা করে দেখাচ্ছি। এটার বেসিসে আমরা ফর্মুলা কীভাবে জেনারেট করব। তো আমাদের বোর্ডের ডান দিকে দেখেন অনেকগুলো ফর্মুলা লেখা আছে, এই ফর্মুলাগুলো কীভাবে আসছে সেটা আমরা একটু দেখব। তো প্রথম যে শর্টকাটটা আমরা এই নিয়ম থেকে পেয়েছি, আমরা লিখেছি S equal to ten X by M. তার মানে হচ্ছে কোনো কিছুর শতকরাটা যদি ডাব্লিউ বাই ভি এককে থাকে, সেটার ঘনমাত্রা বের করার জন্য আমরা টেন এক্স বাই এম এই ফর্মুলাটা ব্যবহার করতে পারি। খুবই ভালো কথা, এটা গেল। আর আমরা এইটাকে কি বলেছি? ডিফল্ট, মানে সবসময় আমরা এইটা নিয়েই কাজ করি, ম্যাক্সিমাম টাইমে আমরা ডাব্লিউ বাই ভি নিয়ে কাজ করি। তো এবার পরেরটাতে আসেন, এটা বলা হয়েছে X percent W by W, এটার মোলারিটি কি হবে? তাহলে আমাকে বলো যে এই ডাব্লিউ বাই ভি এর সাথে ডাব্লিউ বাই ডাব্লিউ এই দুটোর মধ্যে একটা কম্পেয়ার করো, চেঞ্জ কি হয়েছে। এখানে দ্রবটা আছে ডাব্লিউতে, এখানেও দ্রবটা আছে ডাব্লিউতে, তার মানে এই দুটো জিনিস ঠিক আছে, কোনো সমস্যা নাই। বাট এখানে খেয়াল করো, এখানে দ্রবণটা আছে আয়তন এককে, কিন্তু এখানে দ্রবণটা আমরা ইউজ করেছি ভর এককে। তাহলে আমাদেরকে এই ভরটাকে কিসে কনভার্ট করতে হবে? আয়তনে পরিবর্তন করে নিতে হবে। তাহলে কি পরিবর্তন করতে হচ্ছে? দ্রবণটা পরিবর্তন করতে হচ্ছে, দ্রবণের ভরটাকে আয়তনে পরিবর্তন করব। তাহলে এই সিম্পল এই যে ফর্মুলাটা আছে, এই ফর্মুলার সাথে একটা ছোট্ট জিনিস অ্যাড হয়, সেটা হচ্ছে দ্রবণটা যেহেতু চেঞ্জ হচ্ছে, তাহলে দ্রবণের ঘনত্বটা আমার এই সূত্রের সাথে অ্যাড হবে। এটা ছিল টেন এক্স বাই এম, এটা হবে ten into rho X by M, যেখানে রো মানে কি? দ্রবণের ঘনত্ব। তাহলে দ্রবণের ঘনত্ব আমরা কেন এনেছি? কারণ দ্রবণের ভরটাকে আমি আয়তনে কনভার্ট করতে চাই। সিম্পল জিনিস, বুঝতে পারার কথা। এরপরে আসেন X percent of V by V. আচ্ছা, যদি X percent of V by ভিতে আসি আমি, এই এক নাম্বারটা এই তিন নাম্বারটার সাথে এক নাম্বারটার কম্পেয়ার করি আমরা। ভর কি আছে এখানে? দ্রবটা আছে হচ্ছে ভর এককে ডাব্লিউ, আর এখানে কি এককে আছে? ভি এককে। তাহলে অবশ্যই আমার দ্রবটা চেঞ্জ হয়েছে, এখানে ভর আছে, এখানে আয়তন আসছে। তাহলে আয়তনটাকে আমার কিসে কনভার্ট করতে হবে? ভরে। কার? দ্রবের। তাহলে দ্রবের ঘনত্ব আমার হিসাবের মধ্যে আসবে। এবং পরেরটাতে দেখেন দ্রবণটা এখানেও ভি এককে আছে, এখানেও ভি এককে আছে, তাহলে দ্রবণটার কোনো ধরনের পরিবর্তন হয় নাই। তাহলে আমরা যদি শুধুমাত্র দ্রবের ঘনত্বটা আমার সূত্রের মধ্যে অ্যাড করে ফেলি, তাহলে আমাদের নতুন সূত্রটা হয়ে যাচ্ছে। তাহলে এটা ছিল টেন এক্স বাই এম, এর সাথে কি হবে? দ্রবের ঘনত্বটা মাল্টিপ্লাইড হবে। That's it, simple. আচ্ছা, চার নাম্বারটাতে ফাইনালটাতে আসি। এই এককটা কি আছে? ভি বাই ডাব্লু, বাট আমাদের ডিফল্টটা ছিল হচ্ছে W by V, that means পুরা উল্টা। তাহলে দ্রবটাও চেঞ্জ হয়েছে, দ্রবণটাও চেঞ্জ হয়েছে। তাহলে আমার ফর্মুলাটার সাথে দ্রবের ঘনত্ব এবং দ্রবণের ঘনত্ব, দ্রবের ঘনত্ব এবং দ্রবণের ঘনত্ব দুটোই একসাথে চলে আসবে। এই হচ্ছে আমার টোটাল সূত্র। আমরা যদি এমসিকিউ এর ক্ষেত্রে বলি বা চাইলে রিটেনের ক্ষেত্রেও আমরা সরাসরি এই সূত্রগুলো ব্যবহার করে শতকরা থেকে মোলারিটির যে প্রবলেমগুলো আসবে বা যে গাণিতিক সমস্যাগুলো আসবে সেগুলো আমরা খুব সহজে সলভ করতে পারবো। খুবই সোজা জিনিস, সূত্র একটা সূত্র জানলেই বাকিগুলো আসলে নিজের মতো করেই এক্সপ্যান্ড করা যায় বা নিজের মতো করে মনে রাখা যায়, কঠিন কিছু না এখানে। এতক্ষণ আমরা যে টপিকটা শিখলাম যে শতকরা থেকে মোলারিটিতে কীভাবে কনভার্ট করা যায়, তো সেটার বেসিসে আমরা যে সূত্রগুলো শিখেছি এই সূত্রগুলোর সাপেক্ষে আমরা একটা ছোট্ট ম্যাথ করে দেখি যে আসলে জিনিসটা কোথায় অ্যাপ্লাই করা যায়। তো আমাদেরকে বলা আছে two fifty centimetre cube zero point five molar sulphuric অ্যাসিডের একটা দ্রবণ তৈরি করতে চাই। তার মানে আমাদেরকে একটা ভি দেওয়া আছে, একটা এস দেওয়া আছে, আমরা এই ঘনমাত্রার এত আয়তনের একটা দ্রবণ তৈরি করতে চাই। কি থেকে কোশ্চেনটা করতে পারি আমরা, কোথা থেকে করব? তা আমাদেরকে ইনিশিয়াল যে ডাটাটা দেওয়া আছে যে thirteen percent W by W sulphuric অ্যাসিডের কত আয়তন থেকে ডাটাটা আসলে তৈরি করা যায় বা এস ভিটাতে কনভার্ট করা যায়। তো আমরা প্রথম যে কাজটা করব, অলওয়েজ এই পার্সেন্টেজের ডেটাগুলো থেকে মোলারিটিতে কনভার্ট করা ট্রাই করব। তাহলে আমরা বলতে পারি যে thirteen percent W by W, এখান থেকে এস যদি আমি বের করতে চাই, আমাদের ফর্মুলা এখানে আছে যে ten into rho into X divided by M, যেহেতু এটা ডাব্লিউ বাই ডাব্লিউ ইউনিট, তাহলে ten into rho into X divided by M. আচ্ছা, তাহলে টেন আমরা ইউজ করতে পারি। রো মানে ঘনত্ব, কার ঘনত্ব আমরা বলেছিলাম এই ক্ষেত্রে ডাব্লিউ বাই ডাব্লিউতে দ্রবণের ঘনত্ব ব্যবহার করতে হয়। তাহলে দ্রবণের ঘনত্বটা দেখেন আমাদেরকে বলা আছে যে সালফিউরিক অ্যাসিডের, এটা অ্যাকচুয়ালি হবে সালফিউরিক অ্যাসিডের দ্রবণের ঘনত্ব। সালফিউরিক অ্যাসিডের দ্রবণের ঘনত্ব আমাদেরকে দেওয়া আছে কতটুকু, one point two five gram per centimetre cube. তাহলে ওয়ান পয়েন্ট টু ফাইভ এটা আমরা রো হিসেবে ইউজ করলাম। আর এক্স ব্যাপারটা কি, আমরা বলেছি যত পার্সেন্ট বলা থাকবে সেটাই তার এক্স, এখানে থার্টিন পার্সেন্ট বলা আছে, তাহলে থার্টিনটা হচ্ছে এক্স ডিভাইডেড বাই এম মানে আণবিক ভর, যার দ্রবণ তার আণবিক ভর, কার দ্রবণ এটা, সালফিউরিক অ্যাসিডের দ্রবণ, তাহলে তার আণবিক ভর হচ্ছে নাইনটি এইট। তো আমরা যদি ভ্যালুগুলো হিসাব করি, ক্যালকুলেট করলে আমরা একটা ভ্যালু পেয়ে যাব। ভ্যালুটা কত, one point six five eight molar. তাহলে আমাকে কি করতে হবে যে one point six five eight molar এর কত আয়তন দ্রবণ নিলে সেটা থেকে এই দ্রবণটা তৈরি করা যেত। তাহলে আমাদেরকে একটা কি বের করতে হবে, আমাদেরকে একটা ভি বের করতে হবে। তাহলে আমরা যদি এটাকে V one S one consider করে নিই, আমরা এখানে যেটা বের করেছি এটা হচ্ছে আমাদের এস টু, এটাকে আমরা এস টু ধরি, তাহলে আমরা বের করবো ভি টুটা কি। তো আমরা নর্মাল একটা ফর্মুলা হিসেবে জানি যে S one V one is equal to S two V two. তাহলে এটার বেসিসে আমরা বলতে পারি যে S two is equal to S one sorry V two is equal to S one V one divided by S two. তাহলে আমাদের এস ওয়ানটা কত, এস ওয়ানটা আমরা পাচ্ছি জিরো পয়েন্ট ফাইভ, ভি ওয়ানটা কত টু ফিফটি, আর এস টুটা কত? এস টুটা হচ্ছে আমরা যেটা পেয়েছি one point six five eight. তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেট করি আমাদের রেজাল্টটা চলে আসবে, এটা হচ্ছে seventy five point three nine. যেহেতু আমরা এখানে এটা মিলিলিটার বা সেন্টিমিটার কিউবে রেখেছি, তাহলে এটাও মিলিলিটার বা সেন্টিমিটার কিউব। এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে খুব ইজিলি এই ফর্মুলাগুলো অ্যাপ্লাই করে আমরা এই ধরনের কোনো একটা ম্যাথ সলভ করতে পারি। এখানে খুব কঠিন কোনো সমস্যা নেই, জাস্ট মাথায় রাখতে হবে যে আমি পার্সেন্টেজের কোন ধরনের ইউনিটটা ইউজ করছি, এই চারটার মধ্যে কোনটা, এটা যদি আইডেন্টিফাই করতে পারি এই ম্যাথগুলো করা একদমই সহজ। তো আশা করি আমরা শতকরা থেকে মোলারিটি কীভাবে কনভার্ট করতে হয় এই ধরনের ম্যাথসগুলোর ব্যাপারে এবং এই ধরনের ম্যাথসগুলোর থিওরির ব্যাপারে বুঝতে পেরেছি।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.